চট্টগ্রামের আনোয়ারায় ঈদের সকালে নতুন শাড়ি পরে রান্নার সময় দগ্ধ হয়ে উর্মি আক্তার নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। গতকাল সোমবার রাত 11টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এর আগে বেলা 11টার দিকে চাতুরি ইউনিয়নের খাসখামা এলাকায় মোহাম্মদ নঈম উদ্দিনের বাড়িতে এ ঘটনা ঘটে। মৃত গৃহবধূ নঈম উদ্দিনের স্ত্রী ও একই ইউনিয়নের ডুমুরিয়ার রুদ্রুরা এলাকার মোহাম্মদ সেলিম উদ্দিনের কন্যা। স্থানীয় সূত্রে জানা যায়, ঈদের দিন নতুন শাড়ি পরা অবস্থায় উর্মি রান্না করছিলেন। তখন চুলা থেকে আগুন শাড়িতে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে তিনি রান্নাঘর থেকে বের হয়ে চিৎকার করেন। ওই সময় বাড়ি ও এলাকার লোকজন আগুন নেভাতে এগিয়ে আসেন। আগুন নেভাতে গিয়ে স্বামী ও চাচাতো দেবরও আহত হন। গুরুতর আহত অবস্থায় উর্মিকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে রাতে তার মৃত্যু হয়। তার শরীরের প্রায় 80% অংশ পুড়ে যায়। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৈবুর রহমান জানান, লাশ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।